কিন্তু প্রথম আয়াত শুরুই করলেন হলো কিয়ামতের আলোচনা দিয়ে। তো এটা স্কলারদের অভিমত হলো যে আল্লাহ কিয়ামতের সাথে উদাহরণ দিলেন, কিয়ামতের মাঠের কি বিভীষিকাময় অবস্থা হবে, তাই না? তখন কি কেউ কারোর দিকে তাকাবে? বাবা ছেলের দিকে তাকাবে, ছেলে বাবার দিকে তাকাবে? কেউ কারোর দিকে তাকাবে না, সবাই খালি ইয়া নফসি ইয়া নফসি। তো এটার উদাহরণ হলো যে ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলছেন না, খায়রুদ দুআ দুআ ইয়াউম আরাফা, আরাফার দিনের দোয়া হলো সর্বোত্তম দোয়া। তো এই দিন ওই কিয়ামতের দিনে যেমন সবাই ইয়া নফসি ইয়া নফসি করবে, হ্যাঁ আমার কি হবে, নিজের বাবাকে দেখে পালায় যাবে, সন্তান বাবাকে দেখে পালায় যাবে, বাবা সন্তানকে দেখে পালায় যাবে, ভাই ভাই থেকে পালায় যাবে, মা ছেলে দেখে পালায় যাবে, সবাই যার যার। তো এই আরাফার দিনে আপনার আমার চেষ্টা থাকবে যে কোনো মূল্যে আপনাকে আজকে নিষ্পাপ হওয়াই লাগবে। আল্লাহর কাছ থেকে আপনি ক্ষমা নিবেনই নেবেন,
Last chance.
বুঝছেন না? আল্লাহর কাছ থেকে আপনাকে আজকে এই আরাফার দিনে ক্ষমা চাইয়া নিতেই হবে। আর আপনি ক্ষমা চাইলেই আল্লাহ কিন্তু ক্ষমা করে দেওয়ার জন্য প্রস্তুত।